ময়নায় এক প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী অভিযোগ করেন, পূর্ব মেদিনীপুরের প্রাক্তন জেলাশাসক পূর্ণেন্দু মাঝি তৃণমূলের প্রতীকে আগামী বিধানসভা ভোটে লড়তে পারেন। তার দাবি, পূর্ণেন্দু মাঝি তৃণমূলের অলিখিত জেলা সভাপতি ছিলেন এবং অবসর নিয়ে কাঁথি সাংগঠনিক জেলার একটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। অন্যদিকে বিজেপি বিধায়ক অশোক দিন্দা জানিয়েছেন, তিনি ময়না থেকে লড়বেন ও জয়ের বিষয়ে নিশ্চিত করবেন। দিব্যেন্দু তার জয়ের সম্ভাবনা স্বীকার করেন। তৃণমূলের দাবি, বিজেপি প্রশাসনকে রাজনৈতিকভাবে আক্রমণ করছে।
জেলাশাসক সম্পর্কে একটা মন্তব্য করলেন যে প্রার্থী হতে চলেছে, এই বিষয়টা কি?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে খবর তাই, তিনি তো এই জেলায় তৃণমূলের সভাপতি ছিলেন অলিখিতভাবে। আর আমার কাছে খবর উনি চণ্ডীপুর বা ওইদিকে কোনো একটা বিধানসভা থেকে দাঁড়াবেন। জানুয়ারি মাসে প্রমোশন আছে, প্রমোশনটা পাওয়ার পরে চাকরি থেকে অবসর নিয়ে পেনশনটা যাতে বাড়ে এরকম একটা খবর আছে। এটা অসমর্থিত সূত্রের খবর। তো আমার বিশ্বাস উনি করতে পারেন, উনি করতে পারেন, উনি সব উনি সব he can do anything. উনি এত বড় দলদাস আর চাটুকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে জুতোটাও পালিশ করে দিতে পারেন।
আরেকটা বিষয় দাদা, অ- অ- অশোক দিন্দা আ- আগামী বিধানসভায় আপনি বললেন যে উনি থাকছেন প্রার্থী হিসেবে।
হ্যাঁ, এক সিটিং এমএলএ সিটিং এমএলএ দল যদি মনে করেন নিশ্চয়ই থাকবেন। আমার তো ধারণা অশোক দিন্দাই প্রতিদ্বন্দ্বিতা করবে।
তৃণমূল কংগ্রেস তো এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো তাকে, সে ছিল বিচারপতি, তাকে সে নিজে মানে বিচারপতি পদ ছেড়ে দিয়ে সাংসদ পদে আসছে। তৃণমূল কংগ্রেস এসব ভাবেনি কিছু। এবারে জেলা জেলা শাসক কী করেছে, প্রশাসন তার কাজ করছে, জেলা শাসক তার কাজ করছে, বিডিও তার কাজ করছে। আমাদের তরফ থেকে কোনোভাবেই প্রেসারাইজ নয় যে কি মানুষের কাছে থাকা যাবে না, সব শুধু তৃণমূলের কাছে থাকুন আর বাকি বিজেপির লোককে বাদ দিয়ে দিন। এটা যদি দেওয়া হতো তো অনেক লোকের লক্ষ্মীর ভাণ্ডার বাদ যেত, অনেক লোকের অনেক অনেক লোকের বাদ যেত, ইয়ে যে বার্ধক্য ভাতা বাদ যেত, অনেক লোকের রূপশ্রী বাদ যেত, অনেক লোকের কন্যাশ্রী বাদ যেত। এটা তো আমাদের প্রকল্পের মধ্যে পড়েনি। আমাদের প্রকল্পের মধ্যে পড়ছে সবাই যাতে পায়। জেলা শাসককে ওরা বলবে, প্রশাসনকে ওরা বলবে, ওরা তো একটা অভ্যাস আছে, তাদেরকে বলতে হবে, তারা বলছে।
একজন জেলাশাসক সম্পর্কে এই ধরনের মন্তব্য এটাকে কী হিসেবে দেখছেন?
তাদের কালচার এটাই, তাদের কালচার এটাই, তারা এইভাবে বলে যে সরকারে আসার জন্য তারা মরিয়া হয়ে আছে, কিন্তু মানুষ তো তাদের পাশে নেই। মানুষ যদি তাদের পাশে থাকতো তো সরকারে চলে আসতো। এখন আসতে পারেনি, যার জন্য কখন বিডিওকে বলবে, কখন ডিএমকে বলবে, কখন এসপিকে বলবে যে তৃণমূল পরিচালিত। আমরা কোনো এইভাবে প্রশাসনকে পরিচালিত পরিচালিত করিনি। ওরা পরিচাল ওরা পরিচালনা করার ওদের অভ্যাস আছে, ওরা করে অন্যান্য রাজ্যতে, যার জন্য এখানে পশ্চিমবাংলার প্রশাসনকেও এভাবে বলছে।